আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে নতুন নিয়মে প্রপার ওয়েতে গুগল অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। তো বেশি কথা না বলিয়ে শুরু করা যাক। তো এর জন্য প্রথমে আমাদেরকে আমাদের প্লে স্টোর অ্যাপসটা ওপেন করতে হবে। এরপর এখানে লেখা আছে সাইন ইন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের মোবাইলের পাসওয়ার্ড দিতে হবে, অর্থাৎ আমাদের লকটা খুলতে হবে। লকটা খোলার পর কিছুক্ষণ চেকিং নেবে। এরপর এখানে লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে তিনটা অপশন আছে। প্রথমটা হচ্ছে ফর my personal use, এখানে ক্লিক করতে হবে। পরবর্তীতে আপনার নাম দিতে হবে, এখানে আপনি আপনার নাম দিয়ে দিবেন, আপনি আপনার নাম এখানে দিয়ে দিবেন। তো আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। এখানে নাম দেওয়ার ক্ষেত্রে শিরোনাম যেখানে লেখা আছে ওটা অপশনাল, ওটা না দিলেও কোনো সমস্যা হবে না, আপনি শুধু উপরটা দিয়ে দিলে হবে। তো এরপরে আমাদেরকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর এখানে আমাদের বার্থডে অর্থাৎ আমাদের জন্ম তারিখ দিতে হবে, জন্ম তারিখের মাস দিতে হবে এবং জন্মসাল দিতে হবে। জন্মসাল দেওয়ার পর নিচে লেখা আছে জেন্ডার, এখানে আমাদের লিঙ্গ সিলেক্ট করতে হবে। তো আমরা যদি পুরুষ হয়ে থাকি তাহলে মেল, আর যদি মহিলা হয়ে থাকি তাহলে ফিমেল দিয়ে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে আমাদের ইউজার নেম দিতে হবে, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের মেন গুগল অ্যাকাউন্টের ইউজার নেম। ইউজার নেম দেওয়ার ক্ষেত্রে মনে রাখবেন, প্রথমত আপনি আপনার নাম সাথে দুই একটা অক্ষর অথবা দুই একটা নাম্বার দিবেন, কারণ যেগুলো নাম আগে অলরেডি ইউজ করা হয়েছে সেগুলো দিয়ে আর জিমেইল অ্যাকাউন্ট খোলা যাবে না, তাই আপনাকে চেঞ্জ করে দিতে হবে। অর্থাৎ আপনি আপনার নাম দিবেন, এরপর দুই একটা নাম্বার দিবেন, যদি না নয় তাহলে দুই একটা নাম্বার আরও বাড়িয়ে দিবেন। দেওয়ার পর এখানে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে চেষ্টা করবেন একটা স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার। তো আমি এখানে আমার নাম 121, দুই একটা নাম্বার এবং একটা স্পেশাল ক্যারেক্টার দিয়ে নেক্সটে ক্লিক করব, তাহলে আমার পাসওয়ার্ডটা নিয়ে নেবে। আর মনে রাখবেন পাসওয়ার্ডটা যাতে করে ভুলে না যান, ওটা খেয়াল রাখতে হবে। তো পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। এখানে আপনার মোবাইল নাম্বার চাবে, আপনি যদি মোবাইল নাম্বার দেন তাহলে এটাতে পরবর্তীতে আপনার পাসওয়ার্ড ভুলে গেলে এখানে ভেরিফিকেশন কোড পাঠাবে, আর যদি না চান তাহলে স্কিপে ক্লিক করবেন। তো এই নিয়ে আমাদের পরবর্তীতে ভিডিও আসবে, আপনি কিভাবে গুগল অ্যাকাউন্টের নাম্বার যোগ করবেন। তো এরপর আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আসবে, ওগুলো আমরা উপর দিকে উঠিয়ে I agree নিচে যে লেখাটা আছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমাদেরকে আরো কিছু পারমিশন চাইবে, ওগুলো আমরা অ্যাকসেপ্ট করে দেব, অর্থাৎ গুগলের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আমরা কি মানছি কিনা। এরপর আমরা অ্যাকসেপ্ট করে দেব। অ্যাকসেপ্ট করে দেওয়ার পর আমাদের প্লে স্টোর অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এরপর আরেকটা পারমিশন চাইবে, ওটাকে আমরা অ্যাকসেপ্ট করে দেব। অ্যাকসেপ্ট করার পর আমাদের প্লে স্টোর আইডি অর্থাৎ গুগল অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এখানে welcome to Google Play Store, এখানে একটা আমাদেরকে welcome জানাইছে। তো এরপর আমরা কিছু পারমিশন আসবে, এগুলোকেও আমরা I am in অর্থাৎ সিলেক্ট করে দেবো, অ্যাকসেপ্ট করে দেবো। তো করার পর দেখতে পাচ্ছেন আমাদের প্লে স্টোর আইডি অথবা গুগল অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেছে। তোমরা চাইলে এখানে সার্চ বার গিয়ে আমাদের পছন্দ মতো অ্যাপ সার্চ করে ইনস্টল করতে পারব। তো বন্ধুরা আজকের ভিডিওতে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনি খুব সহজে নতুন নিয়মে গুগল আইডি অথবা প্লে স্টোর আইডি খুলতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরবর্তীতে এই রকম রিলেটেড ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।